এক থেকে দুই, আলো কিভাবে চলে? আলো কিভাবে চলে? আমরা জানি যে আলো অত্যন্ত দূরত্ব চলে, সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। আলো অত্যন্ত দূরত্ব চলে, সেকেন্ডে প্রায় কয় কিলোমিটার? সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার, সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। কিন্তু এ আলো কিভাবে চলে? সোজা পথে না বাঁকা পথে? এসো আমরা কিছু কাজ করি, এগুলো থেকে বুঝতে পারবো আলো কিভাবে চলে। কাজ: তোমার নোটবুকের তিনটি সমান কভার নাও। তোমার নোটবুকের কয়টি সমান কভার নিতে বলেছে? তিনটি। এদের একটার উপর আরেকটা রাখো, যাতে এদের সকল প্রান্ত একসাথে মিলে থাকে। এখন একটি পেরেক বা মোটা সুই দিয়ে তিনটিকে একসাথে ছিদ্র করো। এবার বোর্ড তিনটি টেবিলের উপর এমনভাবে খাড়া করে দাঁড় করিয়ে দাও যেন তিনটি বোর্ডের ছিদ্র একই সরলরেখায় থাকে। এখন একটি মোমবাতি জ্বালিয়ে বোর্ডগুলোর পেছন এমনভাবে টেবিলের উপর বসাও যাতে মোমবাতির পুরো শিখাটির উচ্চতা বোর্ডের ছিদ্রগুলোর উচ্চতা সমান হয়। চিত্র নয় দশমিক এক। বোর্ডগুলোকে এমনভাবে সাজাও যেন বোর্ডের ছিদ্র ও মোমবাতির শিখা একই সরলরেখায় থাকে। এই যে এখানে যে কাহিনীগুলো কীভাবে চলে সে কাজটা দিয়ে দিয়েছে, এইগুলো মনে রাখার চেষ্টা করবা। আর এটা গল্প মতো পড়লেই মনে থাকবে। বোর্ডগুলোকে এমনভাবে সাজাও যেন বোর্ডের ছিদ্র ও মোমবাতির শিখা একই সরলরেখায় থাকে। হুম, এই যে এটা দেখো, এটা একদম সোজাসুজি রয়েছে। বোর্ডের ছিদ্র তিনটা, তারপর মোমবাতি একই সরলরেখায় একই সমান্তরাল রেখায় রয়েছে। এবার বোর্ডের বিপরীত দিক থেকে মোমবাতির দিকে তাকাও, মোমবাতির শিখাটি দেখতে পাবে। একটি বোর্ডকে এক পাশে সামান্য সরিয়ে দাও যাতে ছিদ্র তিনটি একই রেখায় না থাকে। এই যে যেমন এটা সরিয়ে দিয়েছে। মোমবাতির শিখাটি দেখতে পাচ্ছ কি না? এখন আর শিখাটি দেখা যাচ্ছে না। আলো বাঁকা পথে তোমার চোখে প্রবেশ করতে পারেনি। এ থেকে তুমি কি সিদ্ধান্ত নেবে? আলো বাঁকা পথে চলে না সরল রেখায় চলে? তাহলে বাঁকা পথে না সরল রেখা? আমরা সকলে জানি সরল রেখায় চলে। আলোর এই সরল রৈখিক পথকে আলোক রশ্মি বলে। আলোর এই সরল রৈখিক পথকে আলোক রশ্মি বলে, আলোক রশ্মি বলে।
আলোর সরলরেখায় চলে। চিত্র নয় দশমিক এক আলো সরলরেখায় চলে। পার্ট তিন, আমরা কিভাবে দেখি? রাতের বেলা অন্ধকার ঘরে আমরা কোনো কিছু দেখতে পাই না কেন? কোনো বস্তুকে আমরা কিভাবে দেখি? আমরা তখনই কোনো বস্তুকে দেখি যখন ওই বস্তু থেকে আলো এসে আমাদের চোখে পড়ে। নিচের চিত্রটি লক্ষ্য করো। চিত্র নয় দশমিক দুই। এখানে রয়েছে একটি জ্বলন্ত বাল্ব ও একটি ক্রিকেট বল। বা দেখো, বাল্ব থেকে আসা আলো এসে আমাদের চোখে পড়ছে বলে আমরা বাল্বটি দেখতে পাচ্ছি। বাল্ব থেকে আলো গিয়ে ক্রিকেট বলে পড়েছে এবং বল থেকে সে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে এসে পড়ছে, তাই বলটি আমার আমরা দেখছি। আলোর কোনো উৎস থেকে সরাসরি আগত অথবা কোনো বস্তু থেকে প্রতিফলিত আলোকরশ্মি সমূহ যে দিক বরাবর আমাদের চোখে প্রবেশ করে, আমাদের চোখ সে দিককেই ওই আলোর উৎস বা বস্তুকে দেখতে পায়। সেই আলোকরশ্মি যদি চলার সময় বেঁকে যায় বা দিক পরিবর্তন করে এবং তারপর চোখে প্রবেশ করে, তাহলে এ কথা সত্যি। অর্থাৎ এক্ষেত্রে আলোর ওই উৎস ওই বস্তু যেখানে অবস্থিত সেখানে তাকে না দেখে চোখ তাকে দেখবে অন্য এক স্থানে, অন্য এক দিকে। আরও কিছুটা পর আমরা কয়েকটি উদাহরণ দিয়ে বিষয়টা ব্যাখ্যা করব। কোনো কোনো বস্তুর নিজের আলো আছে, যেমন সূর্য। তাহলে কোনো কোনো বস্তুর নিজের আলো আছে বা নিজস্ব আলো আছে, যেমন সূর্য, তারা, জোনাকি পোকা, তাহলে জোনাকি পোকা, মোমবাতি, বৈদ্যুতিক বাল্ব, এগুলো মনে করো নিজস্ব আলো আছে মনে করো। এদের বলা হয় উজ্জ্বল বস্তু। এদেরকে কি বলা হয়? উজ্জ্বল বস্তু। কোনো কোনো বস্তুর নিজের আলো কোনো আলো নেই, অন্য বস্তুর আলো প্রতিফলিত করে, এদেরকে বলা হয় অনুজ্জ্বল বস্তু। কোনো কোনো বস্তুর নিজের কোনো আলো নেই, অন্য বস্তুর আলো প্রতিফলিত হয়, এদেরকে বলা হয় কি? অনুজ্জ্বল বস্তু। এদেরকে কি বলা হয়? অনুজ্জ্বল বস্তু।
কোনো কোনো বস্তুতে আলো পড়লে তা প্রতিফলিত হয় না, বস্তুটি সমস্ত আলো শোষণ করে নেয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.